হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন কাণ্ড, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে শবনম বুবলীকে নিজের স্ত্রী বলে পরিচয় দিলেন Zayed Khan. এতে লজ্জায় পড়ে গেলেন শবনম Bubly. তার মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল তিনি একদমই প্রস্তুত ছিলেন না। গতকাল অনুষ্ঠিত জাতীয় চলচ্চিত্র পুরস্কারে উপস্থিত ছিলেন দেশের শীর্ষস্থানীয় তারকারা। সেখানে হঠাৎই মাইক্রোফোন হাতে নিয়ে Zayed Khan বলে বসেন, Bubly শুধু আমার সহকর্মী নয়, সে আমার জীবন সঙ্গীও। এই কথা শোনার পর পুরো হল স্তব্ধ হয়ে যায়। উপস্থিত দর্শক ও তারকারা একে অপরের দিকে তাকিয়ে চুপ করে থাকেন। Bubly ও হতভম্ব হয়ে যান। কিছুক্ষণ চুপ থাকার পর শুধু একটি মুচকি হাসি দেন, যা স্পষ্টতই ছিল বিব্রতকর। গতকাল জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে Zayed Khan একটি পুরস্কার পান এবং পুরস্কার প্রাপ্তির পরই তাকে মাইক্রোফোন হাতে দিয়ে কথা বলতে বলা হয়। তখন তিনি কথার লাস্টে গিয়ে বলেন, Bubly তার জীবন সঙ্গী, এবং এরপরই শুরু হয় নানান আলোচনা। ঘটনার পর Bubly র চোখ মুখে অস্বস্তি দেখা যাচ্ছিল। তিনি কৌশলে বিষয়টিকে এড়িয়ে যান এবং বলেন, আমি সবার সামনে এখন আর কোনো কথা বলতে চাইছি না, সময় আসলে সবাই জানতে পারবে। অনেকেই মনে করছেন এটি Bubly র জন্য একটি বড় ধাক্কা ছিল, কিন্তু আমরা কিন্তু সবাই জানি Bubly এবং Zayed Khan এর বিবাহ সম্পর্কের কথা অনেকদিন ধরেই চলছে এবং এই বিয়ে যে হবে তা কিন্তু মোটামুটি সবাই জেনে গিয়েছে। কিন্তু এরপরও পাবলিকের সামনে এই প্রথমবার Zayed Khan বুবলীকে নিজের সহধর্মিণী বলে পরিচয় দিলেন। বিভিন্ন সূত্র বলছে Zayed Khan ইচ্ছে করেই এমন বিতর্কিত মন্তব্য করেছেন যাতে শাকিব খানও তার ভক্তদের আরো চাপে ফেলা যায়। জানা যাচ্ছে Shakib Khan Zayed Khan কে অনেক ধরনের চাপে ফেলতে চেয়েছিল যেন সে বুবলীকে বিয়ে না করে। তবে সেসব কোনো কিছুকে পাত্তা না দিয়ে Zayed Khan ঠিকই বুবলীকে ভালোবেসেছেন এবং তাকেই বিয়ে করছেন। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে Zayed Khan দীর্ঘদিন ধরেই Bubly র পাশে আছেন। তিনি চান সবাই এটা জানুক এবং এই জন্যই তিনি বুবলীকে জাতীয় চলচ্চিত্রের মঞ্চেই বলে দিয়েছেন নিজের সহধর্মিণী। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।